নমস্কার বন্ধুরা, জয়ন্তীর কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আসুন তাহলে শুরু করা যাক এই নতুন রেসিপিটি। এখানে আমি 500 গ্রাম ফুলকপি নিয়েছি আর এইভাবে একটু মিডিয়াম সাইজ করে আমি ফুলকপিগুলো কেটে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। অল্প পরিমাণে এখানে আমি লবণ দিয়ে দিলাম আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে 1 চামচ আমি এখানে ময়দা দিয়ে দিলাম। আর হাফ চামচ আদা এবং রসুন কুচি করে রেখেছিলাম, কুড়ুনি দিয়ে কুড়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর 1 চামচ ভিনিগার দিলাম। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে ফুলকপির মধ্যে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে যাওয়ার পর আমি অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো ফুলকপির উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার সেটাও ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এটা আমি 15 থেকে 20 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। এবার গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো এবং তেলটা যখনই গরম হয়ে আসবে এই অবস্থায় আমি একটা একটা করে ফুলকপির টুকরো তেলের মধ্যে ছেড়ে দেব। সবকটা ফুলকপি কিন্তু একেবারে আমি ভাজবো না, আমি অল্প অল্প করে ফুলকপি ভেজে নেব। 2 থেকে 3 বারের মধ্যে আমি এই ফুলকপিগুলো ভাজবো, লাল লাল করে ভেজে নেব। এপিট ওপিট ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিটা আমি তুলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা ফুলকপির টুকরোকে আমি ভালো করে ভেজে নিলাম। এবার একটা পাত্রে টমেটো সস নিয়ে নিচ্ছি। এখানে আমি আন্দাজ মতো 3 চামচ টমেটো সস নিয়েছিলাম আর 1 চামচ আমি চিলি সস নিয়েছিলাম আর 1 চামচ সয়া সস। এবার এই সসটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে যে ফুলকপিটা ভেজে তেলটা ছিল সেটা আমি অনেকটাই তুলে রেখে দিয়েছি, অল্প পরিমাণে তেল রেখেছি। ওই তেলের মধ্যেই আমি এখানে আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। অল্প নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
অল্প নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে এই যে কিউব করে রাখা পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম আগের থেকে, এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। অল্প নেড়ে চেড়ে পেঁয়াজের পরে ক্যাপসিকাম আমি কেটে রেখেছিলাম আগের থেকে, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আমি এখানে একটা ছোট টমেটো এভাবে কেটে রেখেছিলাম, এবার ওটাও আমি দিয়ে দিলাম। অল্প পরিমাণে এখানে আমি লবণ দিলাম। লবণ দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট এটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু এখানে ভাজবো না, হালকা যখনই এটা ভাজা হয়ে যাবে সেই অবস্থায় আমি আগের থেকে যে সসটা রেডি করে রেখেছিলাম, যে সসগুলো, সেই সসটা আমি এখানে দিয়ে দিলাম। সসটা দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি 1 মিনিটের মতো। তারপর আমি ওই বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। অল্প জল দিয়ে আবারও 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। এবার আমি অল্প চিনি যোগ করলাম। চিনি যোগ করে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটু কষে আসলেই আমি এখানে আগের থেকে যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেই ফুলকপিগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ওই ফুলকপি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখনই আমার গ্রেভিটি একটু পুরো হয়ে আসবে এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। আমার চিলি ফুলকপি রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে একটা পাত্রে ফুলকপিগুলো তুলে নিচ্ছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি।